Prem Bandhan.
হর্ষদা, কি ভাবছো?
শেখর, ওই ঘুড়িটা দেখতে পাচ্ছিস তুই?
হ্যাঁ
আমার জীবনটাও ওই ঘুড়িটার মতোই হয়ে গেছে। সুতো আমার হাতে রয়েছে, কিন্তু ঘুড়িটা অনেক দূরে। আমি জানি যে ওটা আমার, কিন্তু ওর সুতোটা ছিঁড়ে কবে আমার হাত থেকে বেরিয়ে চলে যাবে শেখর, সেটা আমি জানি না। শেখর, যেমন এই ঘুড়িটার ভবিষ্যৎ আমি জানি না, আমি আমার জীবনেরও ভবিষ্যৎ জানি না। শ্বেতাকে বিয়ে তো করছি, কিন্তু এটা ঠিক নাকি ভুল এটা আমি জানি না। জানি না কেন ও কেমন একটু অদ্ভুত লাগছে আমার কাছে। এরকমটা মনে হচ্ছে আমি তো ওকে চিনি কিন্তু জানি না। আর কখনো কখনো এরকম লাগে যে আমি ওকে জানি না, ও আমার থেকে অনেকটা দূরে, ওই ঘুড়িটার মতো। কিছু মাথাতেই ঢুকছে না শেখর, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হর্ষদা, I understand, আমি তোমার কথা বুঝতে পারছি।
তুই আমাকে বল, আমি কখনো ওটা করতে পারি? তোর মনে হয় আমি এতটা ইরেসপন্সিবল? কাল রাতে যেটা হয়েছে না, আমি কিচ্ছু জানি না ওটা কি হয়েছে, আমার কিছু মনেই নেই যে কি হয়েছিল। আমি কেন ওগুলো ভুলে যাচ্ছি?
দাদার কন্ডিশন দেখে তো মনে হচ্ছে খুবই বড় গন্ডগোল হচ্ছে একটা, আর আমার মনে হয় গন্ডগোলটা বাড়িরই কেউ করছে।
আমি জানি এটা সত্যি, আমি শ্বেতাকে ভালোবাসতাম, কিন্তু যেভাবে এত তাড়াহুড়ো করে বিয়েটা হচ্ছে, সবাই এতে কি ভাববে? এটাই তো যে নিশ্চয়ই আমাদের মধ্যে কিছু গন্ডগোল হয়েছে।
একটা কথা বলবো হর্ষদা, এই যে শ্বেতার সঙ্গে বিয়ের কথাতে তোমার মনে এই হাজার রকমের প্রশ্ন উঠছে, তার কোনো না কোনো মানে তো আছে। মেবি তুমি তোমার ডিসিশন নিয়ে হয়তো খুব একটা কনফিডেন্ট নও।
না হলে এত প্রশ্ন, এত ডাউটস, এতগুলো কোয়েশ্চেন তোমার মাথায় আসতো না, তুমি সোজা বিয়ে করে ফেলতে। তোমার মনে হয় না যে এর মধ্যে কোনো সত্যি আছে? হয়তো তুমি 100% শিওর নাও ওকে নিয়ে। তুমি পৃথিবীর বেস্ট দাদা, বেস্ট ছেলে, আমি শুধু এটুকুই জানি। I'll see you around.
আয় আমার সাথে।
ঠাম্মি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
মা, মা, আমি তোমার সঙ্গেই দেখা করতে আসছিলাম।
রাম, আমারও তোর সঙ্গে জরুরি কথা আছে।
বলো মা।
সবিতা, তুমি যাও আর দেখো হর্ষ যেন এখানে এসে আমাদের কথা না শোনে, না হলে শরীর খারাপ করবে।
আপনি চিন্তা করবেন না মা, হর্ষ শেখরের সঙ্গে আছে, এখানে আসবে না। কিন্তু কি কথা?
হর্ষের চিন্তা করতে করতে আমরা ভুলে গেছি ওকে ঠিক করার জন্য যে পুতুল, তাকে আমরাই নিয়ে এসেছিলাম। হর্ষ যখন ছেলে মানুষের মতো আচরণ করত তখন আমরা একটা জানকি নামের পুতুল এনে দিলাম। আর আজ যখন হর্ষ সুস্থ হয়ে গেল তখন আর সেই পুতুলের কোনো দরকার নেই। ওর অবদান, ওর ত্যাগ সবকিছু ভুলে গেলাম আমরা। একটা পুরনো খেলনার মতো ওকে বাইরে ফেলে দেবার কথা ভাবছো। বাড়ির বউকে পুরনো আলমারির মতো বাইরে ফেলে দিতে পারিস কি করে তুই?
মা, তুমি বোঝবার চেষ্টা করো।
আমার কিচ্ছু বোঝার দরকার নেই। আমি শুধু এটুকুই চাই যে আমার বৌমা তার অধিকার পাক। আমি ওকে রাস্তায় ঘুরতে দেখতে পারবো না।
মা, মা, আমরা জানকীর সঙ্গে কোনো অন্যায় হতে দেব না।
সবিতা, এখনো পর্যন্ত ওর সাথে তো অন্যায় হয়ে চলেছে। যখন ওর প্রয়োজন ছিল তখন এই বাড়ির বউ ছিল, তারপরে ও বাড়ির চাকরানি হয়ে গেল, আর এখন তোকে সেখান থেকেও তাড়িয়ে দিচ্ছ।
সেরকম ব্যাপার নয় মা। জানকী, জানকী, আমি জানি তুমি কতটা কষ্ট পাচ্ছ, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কাজের লোক বানিয়ে রেখেছি।
না না মা।
সবিতা, তুমিও তো এই বাড়ির বৌমা। ভাবো, আমি যদি তোমার সঙ্গে এরম ব্যবহার করতাম তাহলে তোমার কেমন লাগতো? যদি তোমায় এই বাড়ির চাকরানি বানিয়ে দিতাম তাহলে তুমি আমায় ক্ষমা করতে পারতে?
আপনি ঠিক বলছেন মা, কিন্তু জানকী আজও আমার কাছে বৌমাই।
তাহলে দ্বিতীয় বউ আনার আগে কেন প্রথম বউয়ের কথা ভাবা হচ্ছে না? উত্তর দাও আমায়। তুই উত্তর দে রাম।
মা, যখন হর্ষের জ্ঞান ফিরল, ও তখন জানকীকে নয়, শ্বেতাকে চিনেছিল। ও নিজে বলেছে যে ও শ্বেতাকে ভালোবাসে।
এই সমস্ত কথা মাথায় রেখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে জানকীকে নির্বিঘ্নে সম্মানের সঙ্গে দ্বারভাঙায় ফেরত পাঠিয়ে দেব, ওর আর হর্ষের ডিভোর্স করিয়ে।
এটা কোনো বাচ্চাদের খেলা নয় রাম। যখন জানকি এখানে থাকতে চাইতো না তখন কত অত্যাচার করেছিস ওর ওপর, ওকে বাধ্য করেছিস এ বাড়িতে থাকতে। আর আজ যখন হর্ষের সঙ্গে জীবন কাটাতে চাইছে আর তখন ওকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছিস কেন? মনে আছে তোর, হর্ষের খুশির জন্য তুই জানকীকে ফিরিয়ে আনতে দ্বারভাঙা চলে গেছিলিস, কত ভয় দেখিয়ে ধমকি ওকে নিয়ে এসেছিলিস, ওর ভাইকে পর্যন্ত জেলে পাঠিয়েছিস, ভুলে গেছিস?
বুঝতে পেরেছি আমি, মনে হচ্ছে ওই তোমার কানে মন্ত্র দিয়েছে। ওর কথা শুনে তুমি এই নাটক করছো আমার সঙ্গে।
বাবা,
কি ব্যাপার জানো কি, কাজের লোক হয়ে এই বাড়িতে স্থান নেবার পরে আমার মাকে দিয়ে আমার বিরুদ্ধেই চক্রান্ত করাচ্ছ তুমি।
ও আমাকে কোনোভাবে ব্যবহার করেনি রাম, বরং আমরা সবাই মিলে ওকে ব্যবহার করেছি। তোর যা কিছু বলার আছে তুই আমাকে বল।
তোমার সঙ্গে তো পরে কথা বলবো, আগে তো ওর সঙ্গে বুঝে নি।
খবরদার রাম, কিছু বলার আগে একবার ভেবে নিবি রাম,
আরে চিন্তা তো ওকে করতে হবে। আগে ও বিয়ে ভাঙতে চেয়েছিল আর এখন এই সম্পর্কটাই রাখতে চাইছে। আমরা সবাই কি ওর ইচ্ছে মতন চলবো?
শোনো না, তুমি একটু শান্ত হও।
আরে তুমি চুপ করো। জানো কি, একটা কথা কান খুলে শুনে নাও, আমরা তোমাকে এমনি এমনি রাস্তায় নামিয়ে দিতে চাইছি না। আমি তোমাকে বলেছি তোমার কথা হর্ষের মনে নেই, তাই হর্ষকে তুমি ছেড়ে দাও। পরিবর্তে তোমার সমস্ত পরিবারের দায় দায়িত্ব আমি নিতে রাজি আছি। জানো কি, হর্ষ আমাকে নিজে বলেছে যে ও শ্বেতাকে বিয়ে করতে রাজি আছে, সেটাও এক সপ্তাহের মধ্যে। এই কথাটা হর্ষ নিজের মুখে আমাকে বলেছে।
কারণ তুই ওর সামনে কোনো রাস্তাই খোলা রাখিস নি, কারণ তুই জানিস হর্ষ তোর সব কথা শোনে। এটা তুই একদম ঠিক করিসনি রাম, একদম ঠিক করিসনি।
মা, আজ সকালে কি হলো সেটা তুমি দেখেও তুমি এইসব কথা বলছো?
এই বাড়িতে এর থেকেও বাজে কাজ আগে হয়েছে, মনে কর।
মা, যে খারাপ কাজ হয়েছে, যাকে তুমি খারাপ কাজ বলছো, তার জন্য দোষীকে তার শাস্তি ভোগ করতে হয়েছে, সেটা রাজেশই হোক আর এখন হর্ষ।
আর এইবার তুই অপরাধী রাম, বল তুই শাস্তি দিবি নিজেকে?
এ তুমি কি বলছো মা? জানকীর মুখের কথা শুনে তুমি আমার উপর মিথ্যে অভিযোগ করো না, তাহলে
না হলে কি কি করবি তুই? আমাকে বাড়ি থেকে বার করে দিবি? আমাকে শাস্তি দিবি তুই?
একটাও খারাপ কথা যদি তুমি বলো তাহলে হয়তো এমনও হতে পারে।
খবরদার রাম, তোর এত বড় সাহস, তুই আমাকে বাড়ি থেকে বার করবি? আর দ্বিতীয়বার যদি এই কথা বলিস রাম, আমি বয়সের কথা ভুলে যাব, আমি ভুলে যাব তোকে সম্মান করতে, আর সোজা একটা থাপ্পড় মারবো তোকে।
আরে একটা দু টাকার মেয়ের জন্য তুমি আমায়।
খবরদার রাম, খবরদার, আর একটা কথা যদি জানকীর বিরুদ্ধে বলেছিস, না হলে আমি তোকে।
ঠাম্মি, হাত জোড় করছি আমি আপনাদের সবার সামনে, দয়া করে এভাবে ঝগড়া করবেন না। আমার জন্য এভাবে ঝগড়া অশান্তি দয়া করে প্লিজ করবেন না। বাবা, প্রত্যেকবার আপনি আমাকে এটাই মনে করাতে চান তো যে আমি হর্ষকে ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, এই সম্পর্কটা ভাঙতে চেয়েছিলাম। কিন্তু আপনি কি ভুলে গেছেন যে আমি কত কিছু সহ্য করেছি এই বাড়িতে?
জানকী মা,
না ঠাম্মি, সবাই জানে সব। আপনি, বাবা নিজে, মা, দাদা, বৌদি, সবাই কি কি সহ্য করেছি আমি এই বাড়িতে। কার জন্য? হর্ষের জন্য। যত সমস্যা এসেছে, যত বিপদ এসেছে, যত অত্যাচার হয়েছে আমার উপর, সব সহ্য করেছি। কার জন্য? হর্ষের জন্য। কেন? কারণ আমি হর্ষকে খুব ভালোবাসি, সেই জন্য সব সহ্য করেছি।
মা
ঠাম্মি, কোনোদিনও আমি সুযোগ পাইনি এই কথাগুলো বাবার সামনে বলার। আজ আমি বাবার সামনে সব কথাগুলো বলতে চাই। আমার মনের প্রত্যেকটা কথা ওনাকে শুনতে হবে। আমি কি ভুল করেছি বলুন তো? ঠিকই তো বলেছে ঠাম্মি, বাবা, তাই না? কি আমি এ বাড়িতে শুধু হর্ষের পুতুল? হর্ষ তার পুতুলটাকে আগে খুব যত্ন করে রাখতো, খুব সাবধানে রাখতো, ওর কাছে খুব দামি পুতুল ছিলাম আমি। আর বাবা আপনি আপনি আমাকে অনুভব করিয়েছেন যে আমি শুধুমাত্র একটা খেলনা, আজ এ বাড়িতে আমার কোনো প্রয়োজন নেই, তাই ছুঁড়ে ফেলে দিচ্ছেন। আমার কি মন নেই বাবা? কেন করছেন আপনি আমার সাথে এরকম? আমি কি ক্ষতি করেছি? আমি হর্ষকে ভালোবাসি, সেই জন্য শাস্তি দিচ্ছেন আপনারা সবাই।
চুপ কর জানকী।
আমি কিন্তু একটা কথা, এতগুলো কথার মধ্যে বাবা একটা কথা একদম ঠিক বলেছেন। কেন মানে আমি এই বাড়িতে কেন থাকতে চাই, কিসের জন্য? ওই হর্ষ যে আমাকে চেনেই না, যে জানেই না যে আমি ওর কে হই, আমি ওর স্ত্রী হই, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, সেসব কিচ্ছু মনে নেই ওর। ওর কার কথা মনে আছে? ওই শ্বেতার, ওর কথা মনে আছে, ওর সঙ্গে থাকতে চায়। আমি কি করব?
এই বিয়েটা জোর করে দেওয়া হয়েছিল, তাই ভালোবাসা থাকতে পারে না। জোর করে ওর ভালোবাসা আমি পেতেও চাই না ঠাম্মি। বাবা, আপনি একদম ঠিক কথা বলেছেন, আমার হর্ষকে ডিভোর্স দিয়ে দেওয়াই উচিত। আমার জন্য না, একদম না, ওর খুশির জন্য, যাতে ও সুখে থাকতে পারে, আপনারা সবাই ভালো থাকতে পারেন। কারণ সব সমস্যার মূলে তো আমি, তাই না? আমি যদি না থাকি তাহলে সব ঠিক হয়ে যাবে, আপনারাও শান্তিতে বাঁচতে পারবেন। বাবা, আপনি আমাকে দিন ডিভোর্স পেপার, আমাকে এনে দিন, আমি এক্ষুনি সাইন করে দিচ্ছি ওতে। তাহলে তো সব ঠিক হয়ে যাবে, তাই না?
জানো কি?
না না ঠাম্মি, আজকে আপনি আর কথা বলবেন না, আপনাকে আমার দিব্যি। দিন আমাকে, দিন পেপারসগুলো, যান নিয়ে আসুন।
বৌদি, I am 100% sure যে এই বাড়িতে এমন কিছু একটা হচ্ছে যেটা আমি বুঝতে পারছি না।
মানে?
মানে এটাই যে কাল রাতে হঠাৎ করে এত কিছু ঘটে গেল আর তারপর সকালবেলা বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল। না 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 না, সামথিং রং বৌদি, কিছু একটা গন্ডগোল হচ্ছে, 100% গন্ডগোল হচ্ছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুমি প্লিজ আমাকে বেশি কনফিউজ করো না। তুমি কি বলতে চাইছো বলো।
আমি এটাই বলছি বৌদি, হর্ষদা কালকে রাতের ব্যাপারে কিচ্ছু জানে না।
হ্যাঁ, ও সকাল থেকে তাই বলছে যে ওর কিচ্ছু মনে নেই। তাহলে
I know এসব বলছি, কিন্তু হর্ষদা এত বড় কথাটা ভুলে গেল। মানে কাল রাতে কি ঘটেছে ও কিচ্ছু মনে পড়ছে না, সব ভুলে গেল। এটা পসিবল?
পসিবল তো নয়।
কারেক্ট,
আমি হর্ষকে খুব ভালো করে জানি শেখর, ও নেশার ঘোরে এরকম এরকম নোংরা কাজ করতে পারে না।
এক্স্যাক্টলি।
জানো কি, ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও। আমি স্বপ্ন কোনোদিন ভাবিনি যে তুমি তুমি এভাবে চলে যাবে, কিন্তু তুমি সব সময় সব সময় এইখানটায় থাকবে, আমার মনের কাছাকাছি।
মা, আপনি কাঁদবেন না, আপনি আমার কাছে এভাবে ক্ষমা চাইবেন না। আমি আপনাকে এভাবে কাঁদতে দেখতে চাই না। আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আজ যেখানে আমি আমার সব কিছু হারিয়ে ফেলেছি, সেখান থেকে আমি অনেক কিছু পেয়েওছি।
জানো কি, এই হলো তোমার ডিভোর্স পেপারস, নাও।
হর্ষকে বিয়ে করবার জন্য thank you. বিয়ের পর তোমার পক্ষ থেকে সম্পর্ক টিকিয়ে রাখবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তোমার কাছে কৃতজ্ঞ। কিন্তু এখন তোমাকে এই পেপার সই করতে হবে আর এখান থেকে চলে যেতে হবে।
আর তোমার মনে আছে বসন্ত পঞ্চমীর দিন শ্বেতা যখন এখানে এসেছিল কি বলেছিল? ও বলেছিল যে ওর আর হর্ষের নাকি অলরেডি বিয়ে হয়ে গেছে। যখন বিয়েই হয়ে গেছে তাহলে আবার বিয়ের নাটক কেন?
তার মানে বৌদি ও বাড়ির লোকেদের আশীর্বাদ আর গুড উইশেসের জন্য করছে ও, স্পেশালি ওই শ্বেতা।
You are right.
কিন্তু বৌদি তুমি একটা বিষয় নোটিস করেছো? হর্ষদা যেভাবে সবার থেকে মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, কথা বলছে না, হর্ষদা এরকম কিন্তু কোনোদিন ছিল না। I have a feeling বৌদি, হর্ষদা এই বিয়েতে খুশি নয়। আমি যা বলতে চাইছি তুমি বুঝতে পারছো তো বৌদি?
শেখর বন্দনা জানকি ডিভোর্স পেপারে সাইন করতে যাচ্ছে।
হোয়াট?
কি?
আমি তোমার বেস্ট ফ্রেন্ড হতে চাই, আর আমি তোমার সব থেকে ভালো বেস্ট ফ্রেন্ড হয়ে যাব। আমি বড় হতে চাই না পুতুল, কারণ বড় হলে সবাই তো দূরে চলে যায় না, তাই আমি বড় হতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই।